আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু বোরকা কালেকশন দেখাবো, পার্টি বোরকা, ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেখাবো আপনাদের জন্য। নতুন অনেক কালেকশন আসছে, নতুন অনেক ডিজাইনের বোরকা আসছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশনই আপনাদেরকে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইনের বোরকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এই সুন্দর পিওর দুবাই চেরি কাপড়ের বোরকাগুলো আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমরা কিন্তু বোরকার ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দিয়ে দিয়েছি। আমরা কিন্তু শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ কালেকশন সব কিছু সেল করে থাকি। আপনারা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন বোরকাগুলো আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যে আর যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন সব কিছু আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। যার যে কয়টা ভালো লাগে, যার যেটা যেটা ইচ্ছা নিয়ে নেবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজগুলো আপনারা বলে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যেটা ভালো লাগে। আমরা হিজাব, বোরকা, ব্যাগ, ব্লাউজ কালেকশন সব কিছু সেল করি। আর আপনারা সামনে যেহেতু শীত আসছে, শীতের জন্য আপনারা কোন কোন জিনিসগুলো আমাদের কাছে পাইকারি নিতে চান সেটাও জানাবেন। পাইকারি কোন জিনিসগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান অবশ্যই জানাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সামনে যেহেতু শীত আসছে, শীতের জন্য কি কি জিনিসগুলো আপনারা নিতে চান কমেন্টে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি আপনারা আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইন, নতুন কালার কালেকশন বোরকা আসছে।